So hello to all, this is Murad. নানিদের বাসায় আসছি আর এইখানে আইসা দেখি এই জায়গায় এত সুন্দর একটা কি বলে নার্সারি। আর আমি ভাবতেছি কিছুদিন ধরে একটা আমলকি চারা বাড়িতে লাগাবো। তো আমলকি না ওলবড়ই মনে হয়, ওলবড়ই ওলবড়ই মনে হয়, মানে কি ভাই ওলবড়ই ওলবড়ই গাছ বাড়িতে লাগামো। সো নার্সারিতে আইসি, মামা তো ভাই কইতাছে এনতে নিয়ে এত দূরে কি গাছ বাঁচবো, যে গরমে মানুষই বাঁচে না তার গাছের চিন্তা, তুই এত দূরে নিয়ে লাগাইতে তুই তখন এনতে নিস। আমি কই, আচ্ছা তো এনে আইসি যেহেতু ঘুরা যায়, ঘুরাতে তো কোনো মানা নাই। আর এই দেখেন কি সেই লেভেলের ফুল ফুটে আছে, কিন্তু আমি ফুলের নাম জানি না। আমি ভাই এমন একটা মানুষ গোলাপ ফুল ছাড়া আর কোনো ফুলই চিনি না। কোন এই যে এই ফুলগুলোর কি জানি বলে, ফুলগুলোর নাম জানি না, কোন এমন ধরনের মানুষ আমি একটা। যাই হোক আমার কথা বাদ দিই ভাই, আমি তো এরকমেরই কিছুই জানি না। যাই হোক এই তো দেখেন মানে রোদ মানে পাঁচটার দিকে আসছি তো এতটা রোদ নেই, তারপরও এই যে সূর্য তার ভালোবাসা দেওয়া কখনোই মিস করে না। মানে কি কম এতটা লেভেলের গরম লাগে না, তারপরে একটু একটু বাতাস আছে সেজন্য ভালো লাগতেছে। আর এই একটু একটু গাছ লেমু এটা আবার লাল শাক লাগাইছে যখন, এই তো এই জায়গায় কি সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটে রয়েছে। গোলাপ ফুল আবার নাসির মুখ না, এই তো সাদা গোলাপ, গোলাপি কালার, এই তো এটা মনে হয় গোলাপি কালার। তারপর এই জায়গায় আবার আরেকটা লাল গোলাপ গাছ আছে। মনটা চাইতেছে ফুলের টপ লয়ে দৌড় দিতে, মানে ফুলটা ছিল দৌড় দিতাম, টপ নিয়ে কি করবো। বেড়ায় আমার বাইরে বেড়া বেড়ায় ফিসাতে বারবার চায় রয়েছে। আমরা যে ঘুরতেছি এটাই বেশি। আর এগুলা কি ফল আমি ফলের নামও ঠিকঠাক জানি না, কি মন ধরনের একটা মানুষ জানি আমি। আর নানা ধরনের ফুল, মানে নার্সারিতে ফুল আর আমার তো বাইরে ছবি উঠাইতে ফুল ছাড়া না থাকে আবার নার্সারিতে কোন। আর এই তো চোখে পড়ে গেলো আম হয়ে রয়েছে, কত বাইতে করে দামড়া দামড়া আম গাছ থাকে, এরপর আম হয় না, নার্সারিতে একটুনি গাছে আম হয়ে থাকে, কোন এটা কি মানা যায়?
এই আমডি চুরি করে লইলে ভালো।
যাই হোক চুরি করা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর ভাই, আপনারা চুরি করেন না কিন্তু আমার মতো। আমি আবার মারাত্মক লেভেলের চোর। এই তো ফুলমূল ফুটে রয়েছে। আর এই তো সামনে দেখছেন নি খালি ফুল বিলাস যাকে বলে, সব কিন্তু এক ধরনের ফুল, কিন্তু তা যাই হোক তবুও ফুলগুলো অনেকটা ভালো লাগছে। আর আমার এই তো সেই মারাত্মক লেভেলের হাসি কি কম।
কি ভিডিও কর মারাস।
আগেই বলছি ভাই আমি ফুল ফল কি বলে আমি চিনি না, আর এটা কি ফল লাগাইতেছে জানি না। আর এই তো এই জায়গায় কি লাগাইতেছে আমি জানি না। আর আমার আবার চুরি করার স্বভাব না, স্বভাব না ভাই, আমি একটু লইতাছি, আমি আবার এত চোর না আমি, আপ- মানে কি কমু, আমার আমি খুবই ভালো একটা মানুষ। এই জায়গায় দেখছেন কি ফল হয়ে রয়েছে আমি নিজেও জানি না। আমি আবার পিছনে দেখতে যদি বেড়া আবার একেবারে লুঙ্গি আলগায় দৌড়ান্টি দেয় তাহলে উপায়টা আছে বেড়াইতে, কইবো না চুরি করে লিছে। আমি আবার একটা ছিললাম ভাই, কিন্তু কি ফল এটা আমি জানলাম না, বেটাতে জিগান লাগবে গিয়া কি ধরনের ফল। আর এই তো দেখেন পরিবেশটা এতটা ভাল লাগে না নার্সারি, তার এই জায়গায় এতটা সুন্দর বাতাস আর ফুল ফুল এই প্রকৃতি দেখলে এমনি মনটা ভালো হয়ে যায় ভাই, কি কমু, সেই সেই লেভেলের মনটা ভালো লাগতেছে। আর এইটা একদম রাস্তার পাশে।
টাটা গাইছে ওই করতেছে আম চুরি করতাম, কোন আম চুরি করলে কি হইব? ল না ল ইফতারি বানাই।
ওই তোর চিনি দে।
দেখা কথা চিনি দিছে।
কো করতেন আর দে।